সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নাহিদ আবারও বললেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি চায় ভারত। সংস্কার করতে কতদিন সময় লাগে প্রশ্ন রিজভীর। ভারতের মাথা নষ্ট হয়ে গেছে মন্তব্য দুলুর। ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদের সোচ্চার হওয়ার আহ্বান হাসনাতের। ইউএনওকে বদলি করতে ডিসিকে চিঠি দিলেন হেফাজত আমির। বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের কোনো অস্তিত্ব নেই মন্তব্য নাহিদ ইসলামের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নাহিদ আবারও বললেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আবারও বলেছেন, দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। গত বুধবার বার্তা সংস্থা এএফপি কে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। আজ শুক্রবার তা প্রকাশ করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সে গতকাল বৃহস্পতিবার প্রকাশিত সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেছিলেন, অন্তর্বর্তী সরকার এখনও পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হবে। তবে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের বিষয়ে আজ বিকেল সাড়ে চারটার পর বাংলা মোটরের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, বর্তমান পরিস্থিতিতে এবছর নির্বাচন করা সম্ভব নয়। কথাটা তিনি রয়টার্সকে এভাবে বলেননি। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, আমি বলেছিলাম এখন দেশে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে, এরকম অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনের একটা সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতার পরীক্ষা দীর্ঘদিন ধরে হয়নি। সেই জায়গা থেকে আমি বলেছি, আমাদের অবশ্যই নির্বাচনের আগে দেশের পুলিশ ও আইনশৃঙ্খলা ব্যবস্থা উন্নত করতে হবে। সেটার জন্য সরকারের পাশাপাশি রাজনৈতিক দল ও বিভিন্ন সামাজিক শক্তিকেও এগিয়ে এসে সহযোগিতা করতে হবে। এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি চায় ভারত। ভারত বাংলাদেশ সরকারকে আরও একবার মনে করিয়ে দিল, তারা চায় সেদেশের সরকার সংখ্যালঘুদের উপর হামলাকারীদের দ্রুত সাজা দিক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ সব বিষয়ের নিষ্পত্তি করুক। আজ শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এসব কথা বলেন। তিনি বলেন, সংখ্যালঘুদের জীবন, সম্পত্তি ও ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব সেদেশের অন্তর্বর্তী সরকারের, সেই দায়িত্ব তারা পালন করুক। এই প্রথম ভারতের পক্ষ থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটি খতিয়ানও দেওয়া হয়। মুখপাত্র সেই খতিয়ান দিয়ে বলেন, গত পাঁচ আগস্ট থেকে এই বছরের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার তিনশো চুয়াত্তরটি ঘটনা ঘটেছে। তার মধ্যে সে দেশের পুলিশ এক হাজার দুইশো চুয়ান্নটি ঘটনা যাচাই করেছে। এসব ঘটনার আটানব্বই শতাংশ রাজনৈতিক। তিনি বলেন, ভারত চায় প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শেষে অপরাধীদের সাজা দেওয়া হোক। সম্প্রতি ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকের পর দেশে ফিরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এক মন্তব্যে বলেছিলেন, সংখ্যালঘুদের রক্ষার বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এ নিয়ে ভারতের উদ্বেগের কারণ নেই। সেই প্রশ্নের উত্তরে জয়সওয়াল নির্যাতনের খতিয়ান তুলে ধরে এই মন্তব্য করেন। জয়সওয়াল দাবি করেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই উদ্বেগজনক। গুরুতর অপরাধে আটক ও সাজাপ্রাপ্ত সন্ত্রাসী এবং উগ্রপন্থীদের ছেড়ে দেওয়ার কারণে পরিস্থিতি আরো খারাপ হয়েছে। বাংলাদেশের আন্দোলনকারী ছাত্র সমাজ সম্প্রতি রাজনৈতিক দল গঠন করেছে। সে বিষয়ে ভারতের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে দল গঠন নিয়ে জয়সওয়াল কোনো মন্তব্য করেননি। তবে তিনি বলেন, ভারত সবসময় স্থিতিশীল, প্রগতিশীল, শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সমর্থক। ভারত চায় তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি করুক। সংস্কার করতে কতদিন সময় লাগে, প্রশ্ন রিজভীর। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন করা কেন কঠিন, এমন প্রশ্ন তুলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এখনও নয় থেকে দশ মাস সময় আছে। নির্বাচন কমিশন যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব, কারণ নির্বাচন করবে নির্বাচন কমিশন, সরকার সহায়তা করবে। শুক্রবার সকালে জুলাই আন্দোলনের রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের শহীদ পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। অনুষ্ঠানে রিজভী বলেন, কেউ কেউ বলছেন গণপরিষদ নির্বাচন করতে হবে, ভাই আমরা তো এটা বুঝতে পারছি না। গণপরিষদ করতে হয় এ কারণে যে তার মাধ্যমে একটা সংবিধান রচনা করা হয়, আমাদের তো সংবিধান আছেই। শেখ হাসিনা সংবিধানে অনেক ধরনের ফেসিবাদী আইনকানুন যুক্ত করেছেন, কিন্তু এটা তো সংশোধনের বিধান আছে, অনেকবার সংশোধন হয়েছে, তো গণপরিষদের কথা আসছে কেন? এ কথাগুলো বিভ্রান্তি তৈরি করছে। সংস্কার করতে কতদিন সময় লাগে এমন প্রশ্ন তুলে বিএনপির অন্যতম এই জ্যেষ্ঠ নেতা বলেন, এই সংস্কার করতে কতদিন সময় লাগে? পুলিশ আচরণ করবে আইন অনুযায়ী, কোনো প্রভাবশালীর কথা সে শুনবে না, প্রতিষ্ঠান চলবে তার আইনের গতিতে, এটা প্রতিষ্ঠিত করতে হবে, এটার জন্য কতদিন সময় লাগে? রিজভী বলেন, সংস্কারের জন্য বিভিন্ন কমিশন করা হয়েছে, এটা মার্চ মাস, এখনো নির্বাচনের জন্য গড়িমসি কেন? সরকারও নির্বাচনের জন্য একটা ডেডলাইন দিয়েছিল, বলেছিল ডিসেম্বরে নির্বাচন হতে পারে। আবার শুনি কেউ কেউ বলছে না, এ সময় নির্বাচন করা কঠিন, নির্বাচন তো করবে নির্বাচন কমিশন, সহায়তা করবে সরকার। তিনি বলেন, সরকার দেশের মানুষের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করবে, কারণ ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি।
ভারতের মাথা নষ্ট হয়ে গেছে মন্তব্য দুলুর। আওয়ামিলিগ ক্ষমতা হারানোর পর থেকে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বুধবার বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার স্থানীয় নলডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে নলডাঙ্গা বাজার ব্যবসায়ী সমিতি আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। তিনি বলেন, যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র হচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মকভাবে অবনতি হয়েছে। আওয়ামিলিগ ক্ষমতা হারানোর পর থেকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। যে কোনোভাবেই হোক তারা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে নানা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদের সোচ্চার হওয়ার আহ্বান হাসনাতের। ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদের সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি সতর্ক করে বলেন, যদি আমরা এখনই সোচ্চার না হই তাহলে আমাদের সব অর্জন বিফলে যাবে। শুক্রবার বিকালে রাজধানীর ধানমন্ডির একটি রেস্টুরেন্টে জাতীয় ঐক্যে আলেমদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সভার আয়োজন করে সাইদি ফাউন্ডেশন। আলোচনা সভায় হাসনাত আবদুল্লাহ বলেন, ধর্মের নামে যারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড চালায় তাদের বিরুদ্ধে আলেম ওলামাদের সোচ্চার হতে হবে। Bangladesh সম্পূর্ণ অসাম্প্রদায়িক না হলেও এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য রয়েছে, যা আমাদের রক্ষা করতে হবে। ইউএনওকে বদলি করতে ডিসিকে চিঠি দিলেন হেফাজত আমির। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসারকে বদলি করতে জেলা প্রশাসকের কাছে চিঠি দিয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মোহাম্মদ মহিবুল্লাহ বাবুনগরী। ফটিকছড়ির ধর্মপুরে অবস্থিত আল জমিয়াতুল ইসলামিয়া আজাদি বাজার মাদ্রাসার প্যাডে চিঠি দেওয়া হয়েছে, তবে চিঠিতে কোনো তারিখ উল্লেখ নেই। বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের এখন কোনো অস্তিত্ব নেই, মন্তব্য নাহিদ ইসলামের। বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের এখন কোনো অস্তিত্ব নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার বিকেলে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এভাবে বলিনি, বলেছি পুলিশ যে নাজুক অবস্থায় আসে সেই অবস্থা থেকে নির্বাচন সম্ভব না। আমরা নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুত রয়েছি।